মাজারের দিকে তাকাইলেই কয় ভণ্ড, তুমি কি? বলো আমরা পীর টির মানি না। আর সালাতু মিরাজুল মুমিনিন ফতোয়া মারো, তোমার নামাজ কবুল হয়েছে কিনা জানো না কেন? আর খাজা বাবার পীর উসমান হারুনিকে বলছে আমি তোমার 50 ওয়াক্ত নামাজ কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কণ্ঠ ভালো হলে, গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু বক্তা মনে রাখো, ওলি হওয়া এত সহজ নয়। গলা ভালো হলে শিল্পী হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া এত সহজ নয়।
प्यारे ख्वाजा तोरी सूरत प्यारी, प्यारे ख्वाजा तारी सूरत प्यारी, प्यारे ख्वाजा तारी।
HRIDOYE AJMIRGONJ YouTube Channel Ajmirganj Pak Dorbar Sharif.
দয়ার নবী তোমার দরবারে এই আসামি আমি হাজির হয়েছি, হাতে কড়া পায়ে বেড়ি, এ আসামি ফেরোয়ারি, মদিনার কোর্টে আমি চালান হয়ে। এলমে গায়েবের খবর জানে না, তুই কি জানিস? ওই মোহাম্মদ এলমে গায়েবের খবর জানে না। আবার যখন কাশ্মীরের সাথে পাকিস্তানের যুদ্ধ বাঁধলো, তখন আবার ওই মৌলবী বলছে এটা নবীজি আগেই বলে গেছে। এক মুখে কয় কথা কইস তুই, আর আমাদের মুখে জোরে কোন কয় কথা। যাব আমি আজমিরে, কাঁদবো আমি দু হাত তুলে আমার খাজার দরবারে। আসলে আব্বা, আল্লাহ যদি ওকে অন্ধ করে রাখে, ওয়ালিয়াম মুর্শিদা এই শব্দটা আসলো কোত্থেকে? কোরআন থেকে। আল্লাহ যদি অন্ধ করে রাখে কেউ উদ্ধার করতে পারবে না। তার কারণ আমি 10 বার আপনাদের দুয়ার বরকতে কাবা জিয়ারত করেছি, 10 বার। গত বছরের আগের বছর ফুল রমজান মাস ছিলাম, আমি নবীজির রওজার খাম্বা ধরে কাঁদতেছি। দয়ার নবী তোমার দরবারে এই আসামি আমি হাজির হয়েছি, হাতে কড়া পায়ে বেড়ি, এ আসামি ফেরোয়ারি, মদিনার কোর্টে আমি চালান হয়েছি। কাঁদছি আমার মতো আমি নিরিখ ঠিক রেখে চোখের পানিগুলো নবীজির খাম্বার পাশে খাম্বাতে লাগাচ্ছি, একদম নবীর সাথে আমার লেনদেন চলছে মনের খেয়ালে। এমন সময় দেখি জুব্বা টুব্বা গায়ে দিয়ে এক লোক আমার ডান পাশে এসে বলছে, আল্লাহ কিয়ামতের মাঠে আমার নবীজিকে দুজকে দিও না।
এই আবার কি জানে নবীজির দুজক দিও না, আমার নিরিখ ভেঙে গেল। বলে রাখেন এই মোনাজাত। আমি মোনাজাত করলে তো আপনার কি বলে, এইসব বেদাতি মোনাজাত পাইছেন কোথায়? ইন্না আ'তাইনা কাল কাউসার, হাউজে কাউসার নবীজির জন্য রিজার্ভেশন করা। সুবহানাল্লাহ। আর আপনি যদি যাই বলেন আল্লাহ কিয়ামতের মাঠে নবীজিকে খবরদার এক গিলাস কাউসারের পানি দিও, এর মতন মূর্খ জুব্বাওয়ালা মরে যাওয়া মেলা ভালো। এই মাস্টার যদি হতে হয় খাজা বশিরের সাজ্জাদান সিং খাজা তৌহিদুল্লাহ নাকি? খাজা তৌহিদুল্লাহ এখনো বসে আছে রে। আজ যাব কাল যাব, আজ ধরবো কাল ধরবো করতে করতে যেদিন বিদায় হয়ে যাবে সেই দিন আফসোস করবি আর চার দোকানে বসে বলবি কি ভুল করলাম। এখনো দেরি করো না, পাক কদমটা জড়ায়ে ধরো, অথবা অতএব সুতরাং যুক্তি তর্ক বাদ দিয়ে ধরো চরণ ছেড়ো না। দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না। আমি আপনাদের দরবার সম্পর্কে ততদূর খুব একটা জানি না, তবে খাজা বশির রহমতুল্লাহ কত বড় আউলিয়া যে যার কাছে খাজা গরিব নওয়াজ রুহানি জগতে সশরীরে হাজির হয়ে গেছিলেন। আল্লাহর অলিরা রুহানি ভাবে হাজির হতে পারে কি পারে না? জোরে কও। গুরু মিলে পথে ঘাটে শিষ্য হওয়া কঠিন দায়, চলো মন গুরুর পাঠশালায়। এমন পোশাক পরে গুরুর পাশে বৈশ না, তোমাকে যেন গুরু গুরু মনে হয়। গুরুর বাড়ির ভিতরে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে ঢুইকো না। আর এখন এমন একটা জামানা, মুর্শিদাবাদ এক জায়গায় খুব ক্লান্তি এসে গেছে। এক মুরিদ বলছে, এই তো দাদার পাট একটু চাপতো, ক্লাস 6-এর ছেলে পা চাপছে। আমি মনে করে বুড়া মানুষ ঘুমায় আছে, পা চাপতে চাপতে পকেটে হাত ঢুকায়। কিরে কইছে না। আবার দেখি পা চাপে, তো আমি আবার নাক ডাকার ভান করছি আর পকেটে হাত দিচ্ছে। আমি এমন মুরিদ, পা রাইখে কোন জায়গায় হাত দেয়? জোরে কও। জামানাটা এমন হয়ে গেছে যার জন্যে কামেলিয়াতি বড় কষ্টের জিনিস ওয়াজের ভিতরে পাবেন। কামেলিয়াতি হাসিল করা যে কত বড় কষ্ট, তবে খোদা প্রদত্ত হলো আশেকে আজম হযরত খাজা বশির রহমতুল্লাহ, এরা হলো খোদা প্রদত্ত। কিছু আমল করে ওলি হয়, আবার কিছু খোদার তরফ থেকে এমনি খোদাই বানিয়ে দেয়।
মাদার জাত আউলিয়া, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলে, উসমান হারুনি, আমি আল্লাহ তোমার 50 ওয়াক্ত নামাজ কবুল করে নিলাম। জোরে বলেন মারহাবা। তোমরা যে বলো আমরা পীর টির মানি না, আর সালাতু মিরাজুল মুমিনিন ফতোয়া মারো, তোমার নামাজ কবুল হয়েছে কিনা জানো না কেন? আর খাজা বাবার পীর উসমান হারুনিকে বলছে আমি তোমার 50 ওয়াক্ত নামাজ কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। খালি বললে হবে না, গলা আছে তাই বলে ওয়াজ করলে হবে না। কণ্ঠ ভালো হলে, গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু বক্তা মনে রাখো, ওলি হওয়া এত সহজ নয়। গলা ভালো হলে শিল্পী হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া এত সহজ নয়। গুরু ভক্তি নাই, কিছু নাই, নামাজ নাই, কালাম নাই, কিছু নাই, দুতারাই বাড়ি দিয়ে আপনি গেলেন। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। কণ্ঠ ভালো হলে গান গালে দয়াল আসে না, ওয়াজ ভালো হলে দয়াল আসে না। দয়ালকে যদি আনতে হয় 21,600 বারে নিত্য আসা যাওয়ারে করে, একটা নিঃশ্বাস যেন দয়ালের নাম ছাড়া পেল না। সহজ কথা না। মাজারের দিকে তাকাইলেই কয় ভণ্ড, তুমি কি? হ্যাঁ, এই যে বাড়ির ভিতরে ঢুকে দেখি তরকারি কাটতেই আছে, রান্না চলতেই আছে। রাস্তায় দাঁড়িয়ে খাজা বশির রহমতুল্লাহের কোন আওলাদ চান্দা তুলছে না? জোরে কন, কয় গরু জবাই করছেন? 24টা গরু। আর 24টা মুরগি জবাই করে একটা মিলাদ দিতে গেলে মাইক লাগায় দাও, দানকারীর মা বাপের আল্লাহ সুখে রাখবেন কবরে, আর নূরের টুপি মাথায় দিয়া আল্লাহ উঠাবেন কেয়ামতে। চৈত্র মাসের গরমে সারাদিন ছেলেরা আদায় করে করে পাইছে 700 টাকা, আর মাইক আলা নিয়ে গেছে 650। ঠিক ঠিক এখনই করো, ওয়াজ তো শুরুই হয়।